বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজ আমরা বাঙালিদের শ্রেষ্ঠ পূজা, বাংলায় বাঙালিদের শ্রেষ্ঠ প্রাণের উৎসব দুর্গোৎসব, দুর্গাপূজা সম্বন্ধে আমরা আরেকবার এলাম আপনাদের কাছে এই বিষয়ে কিছু আরেকটু আলোচনা করার জন্য। এই আলোচনাটি মুখ্য বিষয়বস্তু হলো, আপনারা প্রচ্ছদের মধ্যে দেখতেই পাচ্ছেন যে এর মুখ্য বিষয়বস্তু হলো যে এই দুর্গাপুজো কি সকল সম্প্রদায়ের লোক করতে পারে, এই সম্বন্ধে আমরা কিছু আলোকপাত করব। তো এই সম্বন্ধে আমরা আলোচনা প্রথমে করি। দেখুন, প্রথম কথা হলো যে যদি আমাদের নিজেদেরকে সনাতনী বা হিন্দু বলতে হয়, তাহলে যেটি কেউ অস্বীকার করবে না সেটি হলো বেদ। বেদকে যদি আমি অস্বীকার করি তাহলে কিন্তু আমি সনাতনী অন্তত পক্ষে নই বা হিন্দু অন্তত নই, আর অন্য অনেক কিছু হওয়া যেতে পারে, সনাতনী বা বৈদিক হিন্দু আমি নই। বেদে এই দেবীকে পরব্রহ্মরূপিণী বা পরব্রহ্মময়ী এইরকম কিন্তু প্রত্যক্ষ বহু জায়গায় বর্ণনা করা আছে। দেবী অথর্ব শীর্ষ থেকে শুরু করে দেবী সূক্ত বহু জায়গায় কিন্তু এর উল্লেখ আমরা বেদের মধ্যেই পাচ্ছি। কোনো জায়গায় দেবী একটি যক্ষিণীর রূপ ধারণ করে সমস্ত দেবতাদের যে শক্তি, তার মূল উৎস যে দেবী স্বয়ং দুর্গা, তারও প্রকাশ কিন্তু আমরা বিভিন্ন উপনিষদের মধ্যেও কিন্তু পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যদি বৈদিক সনাতনী হিন্দু হই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শক্তিরূপে দেবীর উপাসনা আমাদের করণীয়। সমস্ত প্রকার বৈদিক ব্রাহ্মণগণ যে মন্ত্র জপ না করলে ব্রাহ্মণ হবে না, দ্বিজ হবে না, সেটি হলো গায়ত্রী। এই গায়ত্রীও কিন্তু দেবী রূপা। দেবীর যে পঞ্চধা শক্তি, তার মধ্যে অন্যতম শক্তি হলেন দেবী গায়ত্রী। তো সেক্ষেত্রে আমরা একদম এক্ষেত্রে এটা স্পষ্ট যে যারা বৈদিক তারাও কিন্তু দেবীকে আশ্রয় পরিত্যাগ করতে পারবে না।
এরপরে আমরা আসি পঞ্চধারা। পঞ্চধারার মধ্যে প্রথম ধারাটি হলো গাণপত্য ধারা। গাণপত্য ধারার গণপতির উৎপত্তি কিন্তু আমরা দেখছি ভগবতীর গাত্রমল থেকে। তো সেক্ষেত্রে গণপতি হচ্ছে পার্বতীর পরম প্রিয় পুত্র, পার্বতী প্রিয় পুত্রায় গণপতয়ে নমঃ। তো এই যে গণপতি, তার উৎপত্তি যেহেতু দেবীর অংশ থেকে, তো গণপতির গাণপত্য ব্যক্তিগণ এই দেবীর পূজার ক্ষেত্রে খুব একটা আমাদের বিড়ম্বনার কারণ বা খুব একটা প্রতিবাদ আমরা দেখি না। দ্বিতীয়টি হলো কি? দ্বিতীয়টি হলো সূর্য উপাসকগণ। বর্তমানে আমাদের ভারতের মধ্যে এই সূর্য উপাসকগণের যে সংখ্যা তা খুবই কম যদিও, কিন্তু তবুও আমি ধরে নিই এই যে সবিতা দেবতা অর্থাৎ সূর্য দেবতা, তারও যে শক্তি, সেই শক্তি হচ্ছে কিন্তু কে না, এই শক্তি হচ্ছেন স্বয়ং দেবী, যা কখনো সাবিত্রী কখনো সন্ধ্যা রূপে কিন্তু প্রকাশিত। তো সেক্ষেত্রে এই যে সূর্য শক্তি, সূর্যের যে তাপ শক্তি, সেই তাপ শক্তি হচ্ছেন কে না এই দেবীরই কিন্তু তিনি অংশজ। অর্থাৎ সৌরীগণও কিন্তু এই দেবীর কে পরিত্যাগ করতে পারবেন না। এরপরে হলো শৈব। শৈবগণ কখনোই কিন্তু দেবীকে পরিত্যাগ কখনো করেন না, কারণ এই শিব এবং শক্তি হচ্ছেন কিন্তু অর্ধনারীশ্বর, তারা অর্ধেক অর্ধেক কিন্তু শিব অর্ধেক শক্তি। তো সেক্ষেত্রে শাক্তগণের যে ইষ্ট দেবতা, কলিযুগের লিঙ্গ স্বরূপে যে মহাদেবের প্রকাশ, তার অধভাগই হচ্ছে কিন্তু সর্বদা দেবীর অংশরূপে পূজিত হন। তো সেক্ষেত্রে শৈবগণেরও কিন্তু এই দেবী পূজার ক্ষেত্রে বিশেষ কোনো বাধা বা কোনো রকমের বিতৃষ্ণা আমরা দেখি না। শাক্তর কোনো আলোচনা করার প্রয়োজন নাই যে শাক্তর ক্ষেত্রে এর বাধা নিষেধ থাকবে বা থাকবে না বলে। তাহলে এবারে বাকি রইল যেটা আপনারা এতক্ষণ ধরে চিন্তা করছেন তাই, অর্থাৎ বৈষ্ণবগণের। বৈষ্ণবগণ তথাকথিত বর্তমানের কিছু কোট আনকোট বিশেষ বৈষ্ণবগণ, তারা কিন্তু এখন জগতের মধ্যে প্রচার করে এটা প্রচার করছেন যে না না, বৈষ্ণবগণদের কিন্তু শাক্ত পূজা করা, শক্তির পূজা করা একান্ত কিন্তু নিষিদ্ধ। যদি করে তার কিন্তু জাত চলে যাবে একদম, তার হাতে জল খাওয়া যাবে না একদম, আর কিছু বলার নেই। কিন্তু আমরা দেখব এটি কি তাদের পরম্পরার মধ্যে, প্রাচীন পরম্পরার মধ্যে আছে? তাদের যে সমস্ত মহাজনগণ আছেন, যে সমস্ত মহাপুরুষগণ আছেন, যারা এই মত এবং সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, তারা কি এইরকম ধরনের আচরণকে স্বীকৃতি দিয়েছেন? এটা এবারে আজকে আমরা আলোচনা করি, যা আমাদের আজকের বিষয়ের মুখ্য আলোচ্য বস্তু। তো পশ্চিমবঙ্গ যে বৈষ্ণব সম্প্রদায়টি আমরা পাই সেটি হলো গৌড়ীয় সম্প্রদায়, যা মুখ্যত গৌরাঙ্গ মহাপ্রভুকে ইষ্ট দেবতা মনে করে যেটি প্রচারিত হয়েছে, যে বৈষ্ণব সম্প্রদায়। তা আমরা মানি বা নাই মানি, সেটি শঙ্কর পরম্পরারই কিন্তু একটি সম্প্রদায়। মহাপ্রভু কেশব ভারতীর কাছে দণ্ড সন্ন্যাস, শিখাসূত্র পরিত্যাগ আদি, মাধবেন্দ্র পুরীর কাছে মন্ত্র দীক্ষা, সমস্তটাই কিন্তু এর প্রামাণ্যতা দেয়। এক্ষেত্রে অনেকে মনে করেন হ্যাঁ, শঙ্কর পরম্পরায় তিনি সন্ন্যাস মন্ত্র নিয়েছেন বটে, কিন্তু তিনি সম্পর্ক রাখতেন না। এমনও যদি হতো তাহলে প্রকাশানন্দ সরস্বতী কাশীতে অবস্থান, শঙ্করারণ্য সন্ন্যাসী তিনি মহাপ্রভুকে গোবর্ধন শিলা এবং গুঞ্জামালা উপহার করছেন, বহু জায়গায় কিন্তু তার প্রমাণ্যতা আমরা পাই। শ্রীধরী টিকার মান্যতা, এই সমস্ত বহু সম্প্রদায়ের যে পরিচয় সেটি কিন্তু একদম আমাদের চোখে আঙুল দিয়ে বলে যে গৌড়ীয় সম্প্রদায়, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় শঙ্কর সম্প্রদায়েরই কিন্তু একটি পরোক্ষ ধারা, যা মাধবেন্দ্র পুরীপাদ থেকে তৎশিষ্য নিত্যানন্দ অদ্বৈত আদির দ্বারা এটি পশ্চিমবঙ্গে পরিপুষ্ট হয়েছে। তো এই যে গৌড়ীয় বৈষ্ণব ধারা, এই গৌড়ীয় বৈষ্ণব ধারা নিয়েই আজকে আমাদের আলোচনা। এই গৌড়ীয় বৈষ্ণব ধারার মুখ্য যে প্রামাণ্য গ্রন্থ সেটি হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এই গ্রন্থটিকে গৌড়ীয় বৈষ্ণবগণ মূল মুখ্য প্রামাণ্য গ্রন্থ হিসাবে ধারণ করেন। এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণ, তাছাড়া স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ আদি পুরাণগুলিকেও কিন্তু যারা ষড়গোস্বামীগণ রয়েছেন তারা কিন্তু প্রামাণ্যতা দিয়েছেন। তো এই যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণেও কিন্তু চিত্রকেতু রাজার বর্ণনা, এছাড়া ভগবানের যখন আবির্ভাব হচ্ছে তার আগে দেবীকে তিনি যে উপদেশ করছেন যে হে দেবী, তুমি নন্দগোপের গৃহেতে গিয়ে যাও এবং সেখানে তুমি অবস্থান করো, সেই গর্ভ যশোদা মহারানীর গর্ভে তুমি অবস্থান করো, কিন্তু তার পূর্বে কি করো না, সপ্তম গর্ভে যে সংকর্ষণ দেব রয়েছেন তাকে তুমি রোহিণীর গর্ভে স্থাপিত করো, এবং এটা যদি করো তাহলে জগতে আমার আশীর্বাদে তুমি জগতে পূজিতা হবে, জগতে তোমার অমুক অমুক নামে তোমার পূজা হবে। এটি কিন্তু ভাগবতে একদম স্পষ্টতই কিন্তু সেখানে উল্লেখ করা আছে। দেবীর পূজার কথা সেখানে স্বয়ং ভগবান কিন্তু উপদেশ করছেন। এছাড়া আরও আরও জায়গায়ও কিন্তু দেবীর যে পরম বৈষ্ণবতা সেটি কিন্তু শ্রীমদ্ ভাগবতের মধ্যে যথেষ্টভাবে কিন্তু উল্লেখ করা আছে। সেটি দক্ষযজ্ঞ, চিত্রকেতু রাজা বা এই যে ভগবানের আবির্ভাব, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দশম স্কন্ধে আবির্ভাব, সেই সমস্ত জায়গায় প্রত্যক্ষভাবে আমরা অন্যর চোখ দিয়ে না দেখে নিজের চোখে যদি আমরা সেই শ্রীমদ্ ভাগবতের সেই সমস্ত জায়গাগুলিকে দেখি তাহলে কিন্তু তার আমরা প্রামাণ্যতা পেয়ে যাব। এরপরে যে অংশটি আমরা আসি, গৌড়ীয় বৈষ্ণবদের ক্ষেত্রে এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যেমন প্রামাণ্যতা, তারপরেই এর যে প্রামাণ্যতা সেটি হলো প্রামাণ্য গ্রন্থ, সেটি হলো গোপাল ভট্ট গোস্বামী দ্বারা সংস্কৃত হরিভক্তি বিলাস। এই হরিভক্তি বিলাসের যে মুখ্য উপদিষ্ট অষ্টাদশাক্ষরী মন্ত্র আছে অথবা পঞ্চরাত্র প্রদীপের মধ্যে বর্ণিত দশাক্ষরী মন্ত্র আছে, এই সমস্ত মন্ত্রেরই কিন্তু যাকে মন্ত্ররাজ বলা হচ্ছে, কল্পতরু সদৃশ বলা হচ্ছে, এই মন্ত্রের রক্ষাকর্তা দেবী হচ্ছেন কিন্তু দেবী দুর্গা। তাহলে বলুন এবারে আমরা কোন দিকে পালাই? বিরজা রূপে দেবী দুর্গাই কিন্তু ভগবানের লীলা সহচরী। তাছাড়া তিনি যখন যখন ভগবানের অবতীর্ণ হয়েছেন সমস্ত জায়গায় কিন্তু তিনি যোগমায়া স্বরূপে কিন্তু তার লীলা সহচরী হিসাবে অংশগ্রহণ করছেন। ভগবান অভি পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা রন্তুমিক্ষু মনশ্চক্রে যোগমায়াং উপাশ্রিতা। যোগমায়া রূপে তিনি কিন্তু রাসমণ্ডলের সমস্ত পরিচালিকা হিসাবে কার্য করছেন।
ভগবতী কাত্যায়নীর পূজা স্বয়ং যে মাধুর্য ভাবের উপাসনায় গৌড়ীয় বৈষ্ণবরা অভ্যস্ত বা করেন, তার যে মুকুটমণি স্বরূপ অষ্টগোপী এবং তার মুকুটমণি রাধারানী, তো তারাও কিন্তু এক মাস ধরে কি করছেন না এই কাত্যায়নী ব্রত পালন করছেন। কাত্যায়নী মহামায়ে মহাযোগধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নম, এই বলে বালির নির্মিত দুর্গার মূর্তি নির্মাণ করে ফল ফুল আদির দ্বারা পূজা করছেন। আমরা এগুলো পাচ্ছি ভাগবতে বহু স্থানে, কিন্তু এর কথা কিন্তু আমরা পাচ্ছি। তো তাহলে গৌড়ীয় বৈষ্ণবদের কাছে, বাংলার বৈষ্ণবদের কাছে যদি শ্রীমদ্ ভাগবতের কিঞ্চিত মাত্র মর্যাদা থাকে, তাহলে কিন্তু আমরা এই দিকগুলো একবার চিন্তা করে দেখব যে আমরা কি তাদের থেকেও উন্নত পর্যায়ে চলে গেছি? নিশ্চয়ই অবশ্যই না, এটা ভাবাটাও অন্যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি সাধারণ মনুষ্য দেহধারী বৈষ্ণবকে যদি আমাদের পূজা করার কথা স্বয়ং মহাপ্রভু প্রচার করেছেন, তাহলে এই দিব্য অপ্রাকৃত রূপধারী যে মহামায়া, তিনি যিনি স্বয়ং ভগবানের নিত্য লীলা সহচরী, যিনি কখনো তার ভগিনী রূপে অবতীর্ণ হচ্ছেন, যার অংশ ভারতের বহু স্থানে যাতে পূজিত হয় সেই জন্য ভগবান নিজ চক্রের দ্বারা 51টি খণ্ডে বিভাজিত করছেন এবং এক একটি স্থানকে পীঠদেবতা হিসাবে স্থাপন করছেন। তো এই সমস্ত কার্য কি এই কারণের জন্যেই? তা কিন্তু অবশ্যই কিন্তু না। যদি যোগমায়া কৃপা না করেন তাহলে কোনোভাবেই কিন্তু কৃষ্ণ ভক্তি লাভ করা কোনোভাবে কোনো সাধারণ জীবের পক্ষে কিন্তু সমর্থতা নাই। তো সেই জন্যে আমরা যদি নিজেকে সাধারণ জীব বলে মনে করি, অন্য কিছু যদি না মনে করি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই এই যোগমায়া দেবীর চরণাশ্রয় আমাদের গ্রহণ করতে হবে। এরপরে আসি আমরা চৈতন্য ভাগবত, স্বয়ং ব্যাসাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর যেটি রচনা করেছিলেন এবং যেটি স্বয়ং নিত্যানন্দ প্রভুর আশীর্বাদে এই গ্রন্থ রচিত হয়েছিল। সেই বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, এক সময় কি হলো না, মহাপ্রভু ভক্তের ঘরে লীলা করবেন। কি লীলা? না নাটকের লীলা। সেই নাটকের লীলায় স্বয়ং মহাপ্রভু এমন দেবী মূর্তি ধারণ করলেন যে স্বয়ং শচীমাতাও পর্যন্ত তার নিজ সন্তানকে চিনতে পারছেন না। তিনি সেখানে এমন দেবী রূপে দেবীর আবেশ তার মধ্যে হলো, ধারণ করলেন, যে সমস্ত ভক্তরা কিন্তু সেই মহাপ্রভুর দিব্য দিব্য দেবী ভাবে স্তুতি করতে লাগলেন। পূজার কথাও কিন্তু সেখানে বর্ণনা রয়েছে। তো তাহলে আমরা সেখানেও বুঝতে পারছি যে স্বয়ং মহাপ্রভু এর বিরোধী ছিলেন না। মহাপ্রভু প্রথম অবস্থায় যে পাঠশালা বা টোল খুলেছিলেন সেটিও ছিল কিন্তু একটি চণ্ডী মণ্ডপে, চণ্ডীতলায়। এইরকমভাবে বহু জায়গায় আমরা কিন্তু তার প্রামাণ্যতা পাই যে মহাপ্রভু কিন্তু কোনোভাবেই কিন্তু এই দেবী পূজাকে বিরোধ করেননি। মহাপ্রভু অবশেষে সন্ন্যাস নিয়ে যেখানে গেলেন, তার আগে যার ঘরে তিনি লাস্ট বার তিনি অন্ন গ্রহণ করলেন ভক্তদের সঙ্গে, সেটি হলো কার ঘর? সেটি হলো শান্তিপুর অধীশ্বর স্বয়ং সদাশিব অবতার অদ্বৈত প্রভুর ঘর। সেখানে রন্ধন করছেন কে? সেখানে রন্ধন করছেন যে মহিলাটি, সেই মহিলাটি মহাপ্রভুকে একদম প্রথম জন্মদিন থেকে তাকে দর্শন করেছেন। তিনি কে? তিনি হচ্ছেন গৌড়ীয় বৈষ্ণবদের কাছে সাক্ষাৎ যোগমায়া স্বরূপা মাতা সীতা ঠাকুরানী। তিনিও হচ্ছেন কিন্তু অদ্বৈত গৃহিণী তথা স্বয়ং মহাপ্রভুকে তিনি নিজ পুত্র জ্ঞান করতেন। তো সেক্ষেত্রে যদি আমরা দেবীর হিংসা করি, তাহলে সেক্ষেত্রে অদ্বৈত গৃহিণীকেও কিন্তু আমাদের দূরে ঠেলে সরিয়ে দিতে হবে। সেটার ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রস্তুত থাকা উচিত। এরপরে আর কোথায় না মহাপ্রভু গেলেন কোথায়? শচী মাতার আদেশ নিয়ে গেলেন তিনি পুরীধাম। সেই পুরীধাম মুখ্যত শাস্ত্রে বলছে, সেই পুরীধাম কিন্তু মুখ্যত একটি সতীপীঠ, যেখানে স্বয়ং ভগবান, যেখানে স্বয়ং ভগবতী নাভিমণ্ডল পড়েছে, যেখানে তিনি বিমলা রূপে প্রকাশিত। সেই বিমলা মূর্তি, বিমলার যে নাভিমণ্ডল, দেবীর সতীপীঠের 51 সতীপীঠের এক পীঠ বিমলা সতীমণ্ডলকে যে রক্ষা করছেন তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন কিন্তু ভৈরব জগন্নাথ। এখানে ভৈরব জগন্নাথ ভৈরব রূপে কিন্তু সেখানে প্রকাশিত হচ্ছেন। জগন্নাথের বহু গুপ্ত রীতিতে আমরা জানতে পারি যে আজও পর্যন্ত কিন্তু জগন্নাথ পুরীতে বিমলা দেবীকে তুষ্ট করার জন্যে জগন্নাথ দেব নিজ ভগিনী মনে করে তাকে কিন্তু বহু প্রকার উপঢৌপনের দ্বারা আমাদেরকে এইটি শিক্ষা দিচ্ছেন যে স্বয়ং বিমলা দেবী কিন্তু সকলের পূজ্যা। জগন্নাথ দেবের ভোগ হওয়ার পর যতক্ষণ না পর্যন্ত দেবী বিমলা সেটিকে দর্শন করছেন ততক্ষণ পর্যন্ত সেটি কিন্তু মহাপ্রসাদ হচ্ছে না। এবং যারা আমরা সাধারণভাবে বৈষ্ণব হওয়ার অছিলায় দেবীকে অপমান করছি বা দেবীর পূজার প্রসাদ গ্রহণ করব না, এই সমস্ত মন গড়া কথা আমরা বলছি, তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই কিন্তু সেরকমভাবে চিন্তা করা উচিত যে যে মহাপ্রসাদ স্বয়ং মহাপ্রভু অত্যন্ত আনন্দ সহকারে গ্রহণ করেছেন সেই মহাপ্রসাদ কিন্তু দেবী দুর্গারও কিন্তু প্রসাদ। তা আমরা যদি নিজেকে মহাপ্রভুর থেকেও দুর্গা অধিক বলে মনে করি তাহলে অবশ্যই কিন্তু আমরা দুর্গার প্রসাদ গ্রহণ করব না বা তার পূজা করব না। অদ্যবধি কিন্তু এই যে বিমলা সতীপীঠ, যেটি স্বয়ং পুরীধামের মধ্যেই অবস্থান করছে, এই গৌড়ীয়দের মুখ্য তীর্থই হচ্ছে কিন্তু দুইটি, একটি হলো পুরীধাম, একটি হলো বৃন্দাবন। তো এই পুরীধামেও আগে তো বৃন্দাবনের কথা বলাই হলো, সেখানে দেবীর কেশরাজি পতিত হয়ে সেখানে দেবী কাত্যায়নী রূপে প্রকাশিত। আবার এই পুরীধামেও কিন্তু ছাড় নাই, সেখানেও কিন্তু দেবী বিমলা রূপে প্রকাশিত এবং স্বয়ং সেই বিমলা দেবীর স্বীকৃতি জগন্নাথ দেব প্রদান করছেন এবং এই জগন্নাথ দেবের স্বীকৃতি প্রদান করছেন স্বয়ং আমাদের ইষ্ট দেবতা গৌর সুন্দর। তো সেক্ষেত্রে আমাদের গৌড়ীয় বৈষ্ণব ধারায় দুর্গাপূজার স্থান বা দেবী দুর্গার স্থান কোথায় সেটা কিন্তু এই কিছু নিদর্শনের মাধ্যমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা তার পরবর্তীকালে আমরা দেখি নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া আমরা গৌর সুন্দরকে পাবো না। এটি কিন্তু চৈতন্য চরিতামৃতে রঘুনাথের দণ্ড প্রদান দধিদণ্ড মহোৎসবে কিন্তু আমরা স্পষ্টতই তার উল্লেখ পাচ্ছি। এই রঘুনাথ দাস গোস্বামী তিনি নিত্যানন্দ প্রভুর কৃপাই কিন্তু মহাপ্রভুকে প্রাপ্ত হয়েছিলেন। এই নিত্যানন্দ প্রভু কেমন ছিলেন? নিত্যানন্দ প্রভুর পরিচয় বলা হচ্ছে সবধূতম সদ্বৈতং সবধূতং। এই অবধূত তিনি ছিলেন। অবধূত কাকে বলা হয়? যিনি শৈব বা শাক্ত মন্ত্রে দীক্ষিত, যিনি নীল বা রক্তবর্ণ ধারণ করবেন, রক্ত বস্ত্র ধারণ করবেন এবং যার মস্তকে জটা, রুদ্রাক্ষের মালা এবং হস্তে লৌহদণ্ড থাকবে, তাকে কিন্তু অবধূত বলা হয়। এই অবধূত সন্ন্যাসী যে এই যে রূপ, এই রূপ কখনোই কিন্তু কোনো বৈষ্ণব ধারণ করবে না। বৈষ্ণবীয় পরম্পরায় কিন্তু এইগুলি নীল বস্ত্রে ভগবানের পূজা করা, গলায় রুদ্রাক্ষ ধারণ করা, এগুলি কিন্তু বাঞ্ছনীয় নয়। কিন্তু তবু আমরা নিত্যানন্দ প্রভুর যে শ্রীবিগ্রহ, সেই বিগ্রহতে এই সমস্ত কিছুই দেখতে পাচ্ছি, যা মুখ্যত যেটি বলে প্রচার করা হচ্ছে যে অবধূত অর্থাৎ পরমহংসের ঊর্ধ্বে, সেইটি কিন্তু নয়। এই অবধূত কিন্তু সাক্ষাৎ তিনি শাক্ত উপাসক অবধূত, এই রূপেই কিন্তু তার শ্রীবিগ্রহ আমরা বিভিন্ন গ্রন্থে তার প্রমাণ পাচ্ছি। শুধু তাই না, এই নিত্যানন্দ প্রভুর যে অর্চিত দুইটি বিশেষ তিনটি বস্তু যা এখনো তার বসতভিটা খড়দহতে আমরা দর্শন করতে পারি, তার মধ্যে একটি হলো অনন্ত শালগ্রাম, আরও দুটি বস্তু, একটি হলো নীলকণ্ঠ শিব, বানেশ্বর শিব, এবং আরেকটি বস্তু হলো ত্রিপুর সুন্দরীর যন্ত্র, যেটিকে তিনি স্বয়ং নিজে তার জটার উপরে তিনি ধারণ করে রাখতেন। তো সেক্ষেত্রে স্বয়ং নিত্যানন্দ প্রভু আমাদের এইরকম শিক্ষা প্রদান করছেন। তাছাড়া নিত্যানন্দ প্রভুর স্বয়ং প্রতিষ্ঠিত দুর্গা পূজাও কিন্তু আমরা যদি খড়দহে যাই দুর্গাপুজোর সময় আমরা সাক্ষাৎ দেখতে পাবো। প্রত্যক্ষং কিং প্রমাণং, প্রত্যক্ষের কি বা প্রমাণ, যেটি বংশ পরম্পরায় ওখানে হয়ে আসছে সেটার জন্য আর কোনো শাস্ত্র প্রমাণের কিন্তু প্রয়োজন নেই। সেখানে আজও পর্যন্ত নিত্যানন্দ প্রভুর যে বংশধরেরা রয়েছেন তারা কিন্তু এই ইতিহাস, এই কিংবদন্তি, তারা কিন্তু প্রত্যক্ষ জলজান্ত উদাহরণ কিন্তু তারা রয়েছেন। চোখের সামনে জিনিসকেও যদি আমরা বলি যে না আমরা এটা স্বীকার করব না, তাহলে আমাদের মতো মূর্খ আর কিন্তু কেউ নাই। এছাড়াও বিশেষ যে দুইটি সম্প্রদায়ের কথা আমি এখানে উল্লেখ করতে চাইছি, আপনারা সকলেই বুঝতে পারছেন, সেই সম্প্রদায় মুখ্যত অদ্বৈত পরম্পরার থেকে কিন্তু নির্গত হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তিনি কিন্তু এই অদ্বৈত পরম্পরার সঙ্গেই কিন্তু যুক্ত ছিলেন। যে অদ্বৈত পরম্পরায় কিন্তু আমরা দেখি অদ্বৈত প্রভুর প্রাকট্যকালে নয়, পরবর্তীকালে কিন্তু তার যে বংশধরের যে গোস্বামীগণ আছেন, আত্মনা জায়তে পুত্র, নিজে এবং পুত্রের মধ্যে কোনো ভেদ নাই, সেই রকম অদ্বৈত পরিবারে কিন্তু আমরা দেখি পরবর্তী কিছু প্রজন্ম পরেই কিন্তু সেখানে দেবী দুর্গার পূজা প্রতিষ্ঠা করা হয়, যা কাত্যায়নী রূপে আজও কিন্তু সেই শান্তিপুরে বর্তমানেও হয়ে আসছে।
তো মহাপ্রভুর সময়ে অদ্বৈত আচার্যের পরম্পরায় এবং নিত্যানন্দ পরম্পরায় এই দুর্গাপূজার প্রাকট্য এবং জলজান্ত প্রমাণ কিন্তু এখনও কিন্তু রয়েছে। এরপরেও যদি আমরা বলি, এত সব উদাহরণ থাকা সত্ত্বেও যদি আমরা বলি যে আমরা মানব না, সেক্ষেত্রে আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণ দেখতে পারি। সেই ব্রহ্মবৈবর্ত পুরাণে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি কিন্তু এই দুর্গা পূজার যে প্রচলন সেটা করেছেন, সেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা পাই। শ্রুতি স্মৃতি মমই বাক্য, ভগবান শাস্ত্রে বলছেন যে শ্রুতি আর স্মৃতি হচ্ছে আমার বাক্য, যে আমার বাক্যকে উল্লঙ্ঘন করে সেই উল্লঙ্ঘনকারী ব্যক্তি আমারই আদেশ উল্লঙ্ঘন করে এবং সে নরকে পতিত হয় বলে তিনি কিন্তু স্পষ্টই উল্লেখ করছেন। গোপাল ভট্ট গোস্বামী তার নিজ গ্রন্থের মধ্যে এটা উল্লেখ করছেন, শাস্ত্রের পুরাণের কোট দিয়ে বলছেন কি না, শ্রুতি স্মৃতি পুরাণানি পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিকী হরির ভক্তি উৎপাত ইব কল্পতে। যারা বেদ মানে না, যারা পুরাণ মানে না, যারা স্মৃতি মানে না, তারা যত বড়ই হরিভক্ত হোক না কেন সে উৎপাত ছাড়া আর কিছু করছে না। এই বলেই কিন্তু আমাদের কথা এখানে বিশ্রাম দিলাম। সমস্ত কিছু বিচার আপনাদের চরণেই ছেড়ে দিলাম। এই কথাগুলি আপনারা শাস্ত্রোক্ত কিনা, শাস্ত্রের মধ্যে উল্লেখ আছে কিনা, এগুলো আপনারা নিজে দেখুন পরীক্ষা করে, তারপরে এটার ক্ষেত্রে আপনারা মানবেন না না মানবেন। মহাজেন যেন গতা সপন্থা, মহাজনরা যেমন নির্দেশ করেছেন আমাদের তেমনই চালনা হওয়া উচিত। যদি আমরা নিজের মন মতন যদি কাজ করি তাহলে কিন্তু আমাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। এইটাই কিন্তু আমরা বলে আজকের ভিডিওটি আপনাদের চরণে সমর্পণ করলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।